এসপি সাহেব বলেন, সিসিটিভি ফুটেজ আমাদের কাছে আছে, আমরা দেখে দেখে তালিকা করছি, তাদেরকে আমরা ধরে ধরে নিয়ে আসবো এবং আইনের আওতায় নিয়ে আসবো, কঠোর বিচারের আওতায় তাদের নিয়ে আসবো।
আপনার একটা পোস্টের কারণে আপনার এমন সাজা হতে পারে যেটা কোনোভাবে কাম্য না হয়। যে এই ফেসবুকে কোনো জিনিস না শুনে, না জেনে, কনফার্ম না হয়ে কোনো কিছু ফেসবুকে না দেওয়া, আপনি কিন্তু নিজেই নিজের বিপদ ডেকে নিয়ে আসছেন।
এবং ধর্মীয় মূল বাণী যে জিনিসটা, প্রত্যেকটা ধর্মের মূল কিন্তু শান্তি, শৃঙ্খলা, সম্প্রীতি, সেই জিনিসগুলো একটু প্রকাশ করেন। এজন্য আপনারাও ছোট ছোট অংশে পাড়া মহল্লায় এই ধরনের মিটিং করেন, যাতে আমাদের এখানে কোনো ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা বা সাম্প্রদায়িক অসহিষ্ণুতা সৃষ্টি না হয়।
এই আইনটা সম্পর্কে একটু সবার জ্ঞান থাকা দরকার। আমাদের যে আইসিটি অ্যাক্ট যেটা আছে সেটা সম্পর্কে জ্ঞান থাকা দরকার। সেটা হলো, আমাদের সব বিচার করতে কিন্তু মানুষের সাক্ষী লাগে। যে একটা ঘটনা ঘটছে, সেই ঘটনাকে দেখেছে, কে সাক্ষী ছিল বা আমাদের ভিডিও লাগে। কিন্তু এই আইসিটি অ্যাক্টে একমাত্র আইন যেখানে কিন্তু আমার আর কিছুই লাগবে না। আমি এই পোস্টটি যদি পাই, সেই পোস্টটি যদি দেখি তো অমুকের পোস্ট থেকে পোস্ট হয়েছে এবং সেই পোস্টের মালিক হলো অমুক, তাহলে আমার আর কোনো কিছু করার দরকার নেই। তার শাস্তি কিন্তু আমার কোনো মানুষের সাক্ষ্য দরকার হবে না। এখানে যেহেতু স্কুলের ছেলেপেলে আছেন, আমাদের টিচাররাও আছেন এবং রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, সবার জ্ঞাতার্থে আমি বলছি যে এই ফেসবুকে কোনো জিনিস না শুনে, না জেনে, কনফার্ম না হয়ে কোনো কিছু ফেসবুকে না দেওয়া, আপনি কিন্তু নিজেই নিজের বিপদ ডেকে নিয়ে আসছেন। আপনার একটা পোস্টের কারণে আপনার এমন সাজা হতে পারে যেটা কোনোভাবে কাম্য না হয়। এবং আমরা যাদেরকে ধরছি, গতকাল আমি দুজনকে ধরেছি, আজকেও আরো দু একজনকে ধরবো, মানে আমরা যাদের পাচ্ছি, আইডেন্টিফাই করতে পারছি যে এখানকার লোক আমার এরিয়ার মধ্যে আছে, আমার এরিয়া যেটা না পাচ্ছি সেটা আমি পুলিশের কোর্টে দিচ্ছি, তাকে ধরা হবে। এবং এদের ধরলে এই সাম্প্রদায়িক এই উস্কানি দেওয়ার জন্য এদের যে সাজা, এটা কিন্তু অনেক বড় সাজা। সবাই একটু অ্যাওয়ার করবেন যে এই ধরনের কাজ যেন কেউ না করে।
আর আমরা সবাইকে অনুরোধ জানাচ্ছি, এখানে আমাদের উপজেলা পরিষদ চেয়ারম্যান আছেন, আমাদের বিভিন্ন লেভেলে চেষ্টা করেন এবং ধর্মীয় মূল বাণী যে জিনিসটা, প্রত্যেকটা ধর্মের মূল কিন্তু শান্তি, শৃঙ্খলা, সম্প্রীতি, সেই জিনিসগুলো একটু প্রকাশ করেন। কারণ হচ্ছে তা না হলে এই যে যারা বিভক্ত করতে চায় বাংলাদেশকে এবং যারা উস্কানি দিতে চায়, তারা কিন্তু নিজেদের একটা, তাদের একটা প্ল্যাটফর্ম আছে, তারা সেই প্ল্যাটফর্ম থেকে যেন বেরোতে না পারে, তাদেরকে আমরা আটকাতে চাই, তাদেরকে আমরা আটকাতে চাই, তাদেরকে চিহ্নিত করতে চাই। এই জন্য আমাদের নতুন প্রজন্মকে আসল যে অবস্থান আমাদের দেশে এবং আমাদের যে অসাম্প্রদায়িক মানসিকতা এবং অসাম্প্রদায়িক মানসিকতা নিয়ে যাতে তারা সুস্থ প্রজন্ম বেড়ে উঠতে পারে, সেই জিনিসটা আমাদের শেখাতে হবে, জানাতে হবে। এজন্য আপনারাও ছোট ছোট অংশে পাড়া মহল্লায় এই ধরনের মিটিং করেন, যাতে আমাদের এখানে কোনো ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা বা সাম্প্রদায়িক অসহিষ্ণুতা সৃষ্টি না হয়। এসপি সাহেব বলেন, সিসিটিভি ফুটেজ আমাদের কাছে আছে, আমরা দেখে দেখে তালিকা করছি, তাদেরকে আমরা ধরে ধরে নিয়ে আসবো এবং আইনের আওতায় নিয়ে আসবো, কঠোর বিচারের আওতায় তাদের নিয়ে আসবো। আমরা এদেশে শান্তি শৃঙ্খলা বিনষ্ট হতে কোনো ক্রমেই দিব না। আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ। এজন্যই আজকে এই দিবস, এই দিবসে আমাদের বলা আছে শেখ রাসেল দীপ্ত জয়োল্লাস, অদম্য আত্মবিশ্বাস। সেই দীপ্ত জয়োল্লাস এবং অদম্য আত্মবিশ্বাসে তোমরা বেড়ে ওঠো, নতুন প্রজন্ম বেড়ে উঠুক এবং সুন্দর হোক এই বাংলাদেশ। এই কামনায় আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।